হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। আপনারা যারা জমির ব্যবসা করেন, যে সকল মিডিয়া ভাইরা আছেন বা জমির ব্যবসায়িক সাথে জড়িত আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারেন। অফিসে বসে ব্যবসা করবেন। চট্টগ্রামে আমাদের ১১টি অফিস। আর ক্রেতা ভাইরা সাবধান থাকবেন, অফিস নাই, লাইসেন্স নাই, ওই সমস্ত মিডিয়া থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, আরও একটা অফিস আছে যেটা আপনার হোটেলের মধ্যে দিয়ে, হোটেলের বিছখান দিয়ে আপনাকে নিয়ে যাবে, মানে হোটেলের লোহার সিঁড়ি দিয়ে আপনাকে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাচ্ছেন বুঝছেন? আপনি দেখলে ভয় পাবেন, কিন্তু ওখানে দেখবেন একটা সুন্দর একটা নাম দিছে যার কোনো লাইসেন্স নাই। আগে যাই লাইসেন্স দেখবেন, লাইসেন্স আছে কি না বা অফিস কয়টা আছে। মিনিমাম আপনি বিশ্বাস করতে পারবেন যে কোনো কোম্পানির 2 থেকে 3টা বা 5টা অফিস আছে। এই ধরনের কোম্পানি থেকে আপনি গ্যারান্টি সহকারে জমি কিনতে পারবেন। একটা ট্রেড লাইসেন্সও নাই, আরও হোটেলের মধ্যেখানে দিয়ে অফিস নিয়েছে জমির ব্যবসা করার জন্য। এদের থেকে সাবধান থাকবেন। এবং ফেসবুক পেজ বানিয়ে বাংলাদেশের মধ্যে অসংখ্য মানুষ জমির ব্যবসা শুরু করেছে, তাদের থেকেও সাবধান থাকবেন। RSC Property আপনাকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দিবে এবং বিক্রি করে দেবে। এটা আমাদের চট্টগ্রাম বন্দরটিলা শাহ প্লাজার অফিস। আমাদের এই ধরনের অফিস ১১টি আছে। আপনারা যে কোনো অফিসে গ্যারান্টি সহকারে জমি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এই রুমটি হলো আমাদের শাহ প্লাজার অফিস। শাহ প্লাজার অফিস, এটা হলো আমাদের এমডি সাহেবের রুম। আমাদের ম্যানেজমেন্টের রুমও আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। ৬৪ জেলাতে অফিস নিব আমরা, এবং আপনার অফিস থাকলেও আপনি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। আমাদের সাথে পার্টনার হতে আপনি মিডিয়া হলে কোনো টাকা পয়সা লাগবে না, এবং আপনারা যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আমাদের ম্যানেজমেন্টের অফিস দেখাচ্ছি, ম্যানেজমেন্টের রুম দেখাচ্ছি। এ হলো আমাদের শাহ প্লাজার অফিস, শাহ প্লাজার তিনতলায়, শাহ প্লাজার তিনতলায় এটা আমাদের ম্যানেজমেন্টের রুম। আপনাদের সেবা করার জন্য এখানে ৬০ থেকে ৭০ জন লোক আপনাদেরকে ২৪ ঘন্টা সেবা দিবে। ৬০ থেকে ৭০ জন লোক ২৪ ঘন্টায় আপনাদেরকে সেবা দিবে।
ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC প্রপার্টির বন্দরটিলা ব্রাঞ্চ, শাহ প্লাজার তৃতীয় তলা। RSC প্রপার্টির বন্দরটিলা ব্রাঞ্চ, শাহ প্লাজার তিনতলা। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলে বিশাল আমাদের RSC প্রপার্টির লোগো দেখা যাবে, সাইনবোর্ড দেখা যাবে, যে যেভাবে বোঝেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি। এবং চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে। আমাদের অফিস রয়েছে এটি চট্টগ্রাম বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা। এটি হলো আমাদের এমডি সাহেবের রুম, আর এটি হলো যে আমাদের ম্যানেজমেন্টের রুম। এটি ম্যানেজমেন্টের রুম এবং বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা। 60 থেকে 70 জন লোক আপনাদের সেবায় নিয়োজিত আছে। আপনারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন, বিক্রি করবেন, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনবেন এবং বিক্রি করবেন। লাখের উপরে প্রজেক্ট আছে, আপনি আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। একদিন থেকে এক বছরের মধ্যে 2 গুণ 3 গুণ আমরা গ্যারান্টি সহকারে আপনাকে প্রফিট করে দিব। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিস্তারিত আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আপনি কোথায় কিনবেন, আপনি কোথায় বিক্রি করবেন আমাদেরকে জানান। আমাদের ম্যানেজমেন্টের রুম দেখা যাচ্ছে, আপনারা দেখেন ম্যানেজমেন্টের রুম দেখা যাচ্ছে। আপনারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে। অফিস থেকে জমি কিনবেন, গ্যারান্টি পাবেন। মনে রাখবেন, ফেসবুক পেজ বানিয়ে অসংখ্য মানুষ জমির ব্যবসা শুরু করেছেন, এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন। যে কোনো শ্রেণীর, যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি বাংলাদেশের 64 জেলাতে আমরা অফিস নিব আপনার মাধ্যমে। আপনি কোন অফিসের দায়িত্ব নেবেন আমাদেরকে জানাবেন। মনে রাখবেন, সততা, স্বচ্ছতা, পরিশ্রম যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনি সফল এবং সাফল্যের চূড়ায় উঠতে পারবেন। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে এটাই আপনার সামনে যে লোকটি আসছে বা আপনার সাথে যে লোকটি পরিচিত হয়েছে তার উপকার করতে হবে। প্রথমে এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তার উপকার করতে যা আপনার কষ্ট হবে, এই কষ্টটুকু আপনার স্বীকার করতে হবে। আসেন সবাই মিলে সুন্দর জীবন গড়ি, সুন্দর দেশটাকে গড়ি। আর একটা কথা, আপনি আমি সারা জীবন বেঁচে থাকবো না। জমির ব্যবসা করতে এসে আমি বুঝেছি যে বোন ভাইকে মামলা করে, ভাই বোনকে মামলা করে। কেন জানেন? সত্যের মামলা, সত্যের মামলা। তাই ওয়ারিশগণের হক যদি আপনি না দিয়ে থাকেন, আপনার ইবাদত কবুল হবে না। আমি ছোট মানুষ, যতটুকু জানি আপনাদেরকে জানালাম। তাই ভাই বোন, বোন ভাইকে মামলা না করে যার যার সম্পদ তাকে বুঝিয়ে দেন, যার যার হক তাকে বুঝিয়ে দেন। দেখবেন আপনার কোনো রোগ থাকবে না। কারণ পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কারো হক তুমি যদি মেরে খাও সেটার ক্ষমা উনি স্বয়ং নিজেও, আল্লাহ পাক নিজেও করতে পারবে না। তাই হক থেকে দূরে থাকেন, যার যার হক তাকে বুঝিয়ে দেন। জীবনকে জিজ্ঞেস করেন জীবনে আপনি কি করেছেন। আসেন সবাই মিলে ভালো কিছু করি। জমি কিনবেন গ্যারান্টি সহকারে, জমি বিক্রি করবেন ভালো দামে, পার্টনার হয়ে ব্যবসা করবেন, নিজে কষ্ট করবেন, সাফল্যের চূড়ায় যেতে পারবেন। RSC প্রপার্টির মাধ্যমে 64 জেলাতে অফিস নিব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।